বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম দয়ালু আল্লাহর নামে। আজকে আমি আমার শিক্ষার্থীদের জন্য, যারা নতুন ক্লাস 10-এ উঠেছ এবং যারা নবম শ্রেণীতে, তাদের পাঠ্য বই একই, সরকার এবার পাঠ্য বই দিতে দেরি করছে, তাই আমরা এবার তোমাদেরকে নির্দেশনা দিচ্ছি যে নেট থেকে বই সংগ্রহ করে আমরা তোমাদেরকে পড়া দিচ্ছি। যেমন আজকে আমি বীজগাণিতিক রাশি, দেখো, বীজগাণিতিক রাশি অধ্যায় হলো 3, অধ্যায় 3, অনুশীলনী তোমার 3.1-এর 3.1-এর 9 নম্বর অঙ্কের সমাধান দিচ্ছি। দেখো, এখানে a plus b plus c equal to 9 এবং a b plus bc plus তোমার সি এ ইকুয়াল টু হচ্ছে 31, 31 হলে দেখো, তাহলে তোমার বের করতে বলা হচ্ছে a square plus b square সমান কত? A square plus b square সমান কত এর মান নির্ণয় করো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি, তোমাদেরকে আগে আমরা শিখিয়েছি যে আমি দিয়েছিলাম গত কয়েকদিন আগে যে প্রয়োজনীয় সূত্র তোমাদের জন্য দিয়েছিলাম ক্লাসে, সেগুলি তোমরা অবশ্যই জানো। তাহলে আমরা জানি, দেখো যে a square plus b square plus c square equal to আমরা জানি a plus b whole square minus 2 into a b plus bc plus c. আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। দেখো, a plus b plus c equal to 9, তাহলে 9-এর উপর স্কোয়ার আর 2 গুণন এ বি বি সি সি এর মান 31, 9 9 81 মাইনাস 31 দুগুণে 62, 62, অর্থাৎ 11 থেকে 2 গেলে থাকছে তোমার 9, হাতের 1 দিলাম 7 আর 8, 19, 19। এই অঙ্কের ফলাফল হচ্ছে তোমার এই নির্ণয় মান হচ্ছে 19, অর্থাৎ সুতরাং নির্ণয় মান 19। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন দেখো আমি 10 নম্বরের অঙ্ক সমাধান করার চেষ্টা করছি। দেখো 10 নম্বরের অঙ্কে দেওয়া আছে এখানে তোমার 10 নম্বর অঙ্কটি হলো, দেখো যে এখানে 10 নম্বর অঙ্কটি দেওয়া আছে যে A square plus B square plus C square এর মান দেওয়া আছে তোমার 9 এবং এবিবিসির মান 8 এবং AB plus BC plus C এ দেওয়া আছে তোমার 8। হলে বলা হচ্ছে যে A plus B plus C whole square সমান কত বা মান নির্ণয় কর্তা প্রশ্ন। এবার দেখো এইখানে আমাদের প্রশ্নটা হলো এত সমান কত। এখন আমরা জানি লিখলাম, দেখো আমরা জানি A plus B plus C whole square equal to A square B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই এটুকু জানো। এবার দেখো আমরা যদি এটুকু একটু সাজিয়ে লিখি, A square plus B square plus C square, আর এখান থেকে যদি টু কমন নেই দেখো দাঁড়ায় কি অবস্থা, A B plus BC plus C A. আশা করি শিক্ষার্থীরা তোমরা এইটুকু বুঝতে পেরেছ। A square B square plus C square মান দেখো আছে দেওয়া 9 মাইনাস প্লাস 2 ইন্টু আর এ বির মান আছে 16, 8, সরি 8 দেওয়া আছে, 9 যোগ 8 দুগুণে 16, তাহলে 16 আর 9 যোগ করলে হয় 25। আমার বলা হচ্ছিল যে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো, অতএব নির্ণীয় মান হচ্ছে 25। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এই ছিল আজকের এই অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। এবার আমরা তাহলে তোমাদের কাছে হচ্ছে যে যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবা এবং একটি কমন একটি লাইক দিবা। আশা করি তোমরা নিয়মিতভাবে অঙ্কগুলো চর্চা করবে এবং তোমাদের পড়াশোনার যে ব্যাঘাত ঘটার কথা সেটি কাটিয়ে ওঠার জন্য আমরা চেষ্টা করেছি। আর আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে হয়তোবা অন্য আরেকদিন অন্য আর কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকো।